আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করতেছি যে বিমানের টিকিটটা অনেক হাই, অনেক হাই, বাট আজকে আমার প্রয়োজন হলো তাই আমি নিজে চেক দিলাম। যেটা দেখেছি সেটা আসলে দেখার জন্য প্রস্তুত ছিলাম না। তো আজকে আমি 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 আপনাদেরকে দেখ ভাই একটু চেক দেন তো যে ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্ট একটু চেক দিয়ে দেখেন তো কত করে আছে।
বাংলাদেশ বিমানটা দেখি। হ্যাঁ, ওকে।
বাংলাদেশটা দেখেন, একটু ওয়েট করেন আপনারা, মানে আপনারা অবাক হয়ে যাবেন যে বর্তমান সময় এতটা সিন্ডিকেট চলতেছে টিকিটে। টিকিট আছে তারপর বলতেছে টিকিট নাই, আর এইভাবে বলে টিকিটের দাম চার গুণ বাড়িয়ে ফেলেছে।
আচ্ছা ভাইয়া, এখানে যেটা আসছে ওটা কি আপডেট প্রাইস নাকি?
তারিখ কত তারিখ দেখেছে? তিন তারিখ দিয়ে দেখেন।
এটা আমি দুই তারিখ দুই তারিখেরটা যেটা জেদ্দা থেকে, ঢাকা থেকে Jeddah, Bangladesh flight B G one two seven, যেটা সেটা দেখাচ্ছে আপনার ওই দু লক্ষ পনেরো হাজার।
হুম,
কেমনে সম্ভব?
<laughs> ট্রানজিট নেই,
না, এটাতে কোনো ট্রানজিট দেখাচ্ছে না। সরি সরি বলেছি,
ট্রানজিট না, ডাইরেক্ট না,
এটা ট্রানজিট বলতে আপনার হুম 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 ওয়ান স্টার, হ্যাঁ ট্রানজিট আছে।
ওয়ান স্টপ দেখাচ্ছে না, ওই যে ওয়ান স্টপ মানে ট্রানজিট। কোন এক কোন একটা জায়গায় থামাবে, সেটা হোক যে কোনো এয়ারপোর্টে। এখানে চেক দেন, ওয়ান স্টপে ক্লিক করেন, দেখবেন দেখতে পারবেন যে কোন জায়গায় থামাবে। এই হলো বর্তমানে স্মার্ট বাংলাদেশ আমাদের। বুঝতে পেরেছেন যে বিমান বাংলাদেশের টিকিট দুই লাখ কত পনেরো হাজার
হ্যাঁ, দু লক্ষ পনেরো হাজার।
one stop <laughs> one stop ticket দুই লাখ পনেরো হাজার টাকা। বুঝতে পারতেছেন কি অবস্থায় দাঁড়াইছে।
আচ্ছা, আমি আর একটা চেক দিয়ে দেখি।
আবার অন্যান্য এয়ারলাইন্স গুলো যেমন ধরুন ইন্ডিগো, এয়ার আরাবিয়া,
আচ্ছা, আপনার ইয়াতে আছে, এমিরেটসে আছে এক লক্ষ সত্তর হাজার একশো ছিয়াত্তর টাকা ওয়ান স্টপ। তাও
কত সময় লাগবে?
ওটাতে সময় লাগবে প্রায় উনিশ ঘন্টার মতো।
এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে আসবেন, তাও আপনার সময় লাগবে প্রায় মানে রাত দিন চব্বিশ ঘন্টার কাছাকাছি।
সত্তর হাজার
এই একটা অবস্থা। তো এই হলো আমাদের স্মার্ট বাংলাদেশ। I hope আপনারাও এটা ফিল করতেছেন যারা আসতে যাচ্ছেন, টিকিটের দামটা আপনারাও হয়তো বুঝতে পারতেছেন।
একশো।
তো ট্রাই করবেন আগে ভাগে একটু টিকিট কাটার। আর বর্তমান সময়ে একটু রিল্যাক্স থাকেন, টিকিটের দামটা আরো কমে যাবে, আশা করি শীঘ্রই কমে যাবে। কিছু সিস্টেম ইস্যু আছে, যেমন ধরুন এখানে কিছু সিন্ডিকেটের, মানে আমি ধারণা করি যে এরকম সিন্ডিকেট এখানে আছে যেটা কিনা আসলে মিথ্যে প্রচার হচ্ছে। এখানে শো করা হচ্ছে যে প্যাসেঞ্জার বেশি কিন্তু এয়ারলাইন্সগুলো কম, মানে সৌদি আরবে আসা যাওয়ার এয়ারলাইন্স কমে গেছে, বাট প্যাসেঞ্জার বেশি হয়ে গেছে, তাই প্রাইসটা একটু হাই। I hope এটা সমাধান হয়ে যায় খুব দ্রুত।
এটা অবশ্যই সিন্ডিকেটের কোনো ইয়া।
এটা এখানে এটার আমি আমি মনে করি খুব দ্রুত এটা সমাধান হয়ে যাবে। যারা এখন টিকিট কাটতে যাচ্ছেন তারা একটু ওয়েট করেন, পাঁচ সাত দিন ওয়েট করেন, আশা করি কমে যাবে। দেন তারপরে আবার টিকিট কেটে ফেলবেন যাদের রমজানে আসার ইচ্ছা আছে বা এপ্রিলে। তো এক মাস আগে যদিও টিকিট কাটতে হয়, কিন্তু বর্তমানে একটু হোল্ড করুন, একটু হোল্ড করে দুই চার পাঁচ দিন দেখুন, টিকিটের প্রাইসটা কমে গেলে দেন তারপর টিকিটটা কেটে ফেলুন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।